আগামীর বাংলাদেশ জামাত শিবিরের জন্য সংকীর্ণতা হবে, খুবই কঠিন হবে, অপবাদ দেওয়া হবে, মিথ্যা অভিযোগ দেওয়া হবে, মিথ্যা অপবাদ রটিয়ে তাদেরকে মাঠে নামা বন্ধ করে দিবে। এবং সেই ষড়যন্ত্র বাংলাদেশে এখন চলছে। আইন পাশ করে জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে তাদেরকে ঘরে ওঠার ব্যবস্থা করবে, তাদেরকে দেশ ছাড়া করবে, তাদেরকে হত্যা করবে, খুন করবে, জেলে ভরে ডান্ডাবেড়ি পরিয়ে রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী আগামীর বাংলাদেশে খুবই বিপদগ্রস্ত হতে যাচ্ছে। ইতিমধ্যে এই সরকার থাকাকালীনও সেটা দৃশ্যমান হবে বলে আজকের আলোচনায় সেটা উপস্থাপন হবে। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে জানাচ্ছি আমন্ত্রণ আজকের ভিডিওটি দেখার জন্য। আমি বিনীত অনুরোধ করছি, আজকের ভিডিওটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি কেন আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে বললাম, আজকের ভিডিওর পরবর্তী অংশে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, এই দেখেন, এই মাসুদ, এই যে পুলিশ অফিসার মাসুদ যেভাবে কথা বললেন যে এখনও পর্যন্ত স্যার শিবির আছে, এই শিবিরকে প্রতিহত করার জন্য আমার নতুন ফোর্স লাগবে, নতুন বাহিনী লাগবে। এরা ঘুমালেও শিবির দেখে, এরা জাগরণেও শিবির দেখে, এরা ঘুমান্ত অবস্থায় শিবির দেখে, এরা স্বপ্নে শিবির দেখে, এরা বাস্তবে শিবির দেখে, এরা দেখে শুধু শিবির, শিবির, শিবির আর শিবির। শেখ হাসিনা এদেরকে এই মন্ত্রগুলো পাঠ করাতো, জামাত শিবির, এটা মানুষকে মুখস্থ করে ফেলেছিল। টাকনোর উপরে কাপড় পরলে তাকে ধরতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তাকে ধরতো। ক্যাম্পাসে কন্টিনিউয়াসলি ইসলামিক বই, ইসলামিক আন্দোলন এবং শুধু মানুষকে সালাম বিনিময় করলে, ভালো শুদ্ধ উচ্চারণে সালাম বিনিময় করলে তাদেরকে শিবির বলে আখ্যা করে তাদেরকে ধরে ফেলতো এবং তাদেরকে ধরে রিমান্ড দিয়ে দিয়ে এমন কাজ করতো, অনেকে মেরেও ফেলছিল, অনেকে গুম করছে, অনেকে খুন করছে, অনেকে এখনও পর্যন্ত আর পাওয়া যাচ্ছে না। এই শেখ হাসিনার মন্ত্র, এই তন্ত্র বাহিনী বাংলাদেশের সব জায়গাতে আছে। আপনি কোথায় দেখবেন না, সব জায়গাতে। যেমন পুলিশে আছে, র্যাবে আছে, সেনাবাহিনীতে আছে, র্যাব বাহিনীতে আছে, আপনার ডিজিএফআই আছে, এনএসএতে আছে, সকল বিভাগে আছে। এর মধ্যে দেখেন আপনি কি করেছেন, ভারত থেকে প্রশাসন, ভারত থেকে অনাকাঙ্ক্ষিত মানুষ এসে এনে তাদেরকে পুলিশে চাকরি দিয়েছেন এদেশকে ষড়যন্ত্র করে হত্যা করার জন্য। আজকে ভারতে যে আশ্রয় নিয়েছেন সে কি মানুষ হতে পারে? ন্যূনতম দেশপ্রেম নাই, তাই সে কি মানুষ হতে পারে?
তার দলের হাজার লাখো কোটি নেতাকর্মী আছে, কেউ কখনো এখনো পর্যন্ত বলেনি যে আমি এই দলের এই অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারকে ঘৃণা করে আমি দল পদত্যাগ করছি, এরকম কথা কেউ বলতে পারেনি। সুতরাং সেই দলের মানুষ যা করেছেন, তার নেতা করেছেন, তার আদেশে করেছেন, সব কিছু মেনে নিয়েছেন, সব কিছু ঠিক আছে। তাহলে এই দলটা বাংলাদেশের জন্য অবৈধ এবং এরা কখনোই দেশপ্রেমিক হতে পারে না। যেই দল অন্যায় অবিচার করে স্বীকার করতে পারে না, বাস্তবতা মিলিয়ে পারে না এবং অনুশোচনা বোধ নাই, তারা দেশপ্রেমিক হতে পারে না, কখনোই পারে না। আপনাদের কাছে আজকের বিষয়টি বললাম। এবং এরা কি পর্যালোচনা করছে, কি ষড়যন্ত্র করছে দেখছেন। প্রফেসর ইউনূস বাংলাদেশপন্থী, কিন্তু এর টান সবসময় বিদেশে, Europe, America, Canada, London, এইসব জায়গাতে তার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে তাদের অবস্থান বেশি, সমাগম বেশি। ফ্রান্স, তার যে মৌলিক যে কাজ, সে কিন্তু ইসলাম প্রিয় না, ইসলামিক মৌলিক বেসিক জ্ঞান তার আছে তাও না। সে শিক্ষিত, মার্জিত, ভদ্র, সব ঠিক আছে, কিন্তু ইসলামপন্থীদেরকে উত্থান হোক এটাই আমেরিকাও চাবে না, ইন্ডিয়াও চাবে না, কানাডাও চাবে না, লন্ডনও চাবে না। এই যে অভ্যন্তরীণ বিষয়, সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে নেওয়া হচ্ছে। বাংলাদেশে খুব শীঘ্রই ইসলাম মানবতাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেটা শেখ হাসিনা করেনি, সেটা ডক্টর ইউনূস করবে। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি। আর জামাত ইসলাম ছাত্র শিবির এমন এক পরিস্থিতিতে সামনে পড়তে যাচ্ছে, তাদের অবস্থান বাংলাদেশে সংকীর্ণত হয়ে যাচ্ছে। এখন মনে করতেছেন বুক ফুলিয়ে বেড়াচ্ছি, বুক ফুলিয়ে আন্দোলন করছি, বুক ফুলিয়ে মিছিল করছি, সংবাদ করছি, সম্মেলন করছি, প্রকাশ্য বিভিন্ন প্রোগ্রাম করছি, এই অবস্থানকে থাকবে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনাতে গেছিলেন, তখন কিন্তু রসুলের জন্য মক্কা একটা সংকীর্ণতা হয়ে গেছিলেন। কিসের জন্য? আবু জেহেলের জন্য, আবু লাহাবের জন্য, উতবার জন্য, সাইবার জন্য, মুগিরার জন্য, এদের জন্য অতিষ্ঠ হয়ে গেছিলেন রসুল পাক সাল্লাহ সাল্লাম। আর এই জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের কর্মীরা যারা এখনো পর্যন্ত আন্দোলন করছে ইসলামের জন্য, দেশপ্রেম যাদের বুকে আছে, ভালোবাসা যাদের বুকে আছে, শুধু মুখে বলে স্বীকার করে না, অন্তরে লালন করে এবং সেটা প্রতিফলন করায়, এদেরকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে এই জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের ছাত্র শিবিরের সকলকে তারা টার্গেট করছে, তালিকা করছে এবং তাদেরকে নিঃশেষ করার জন্য কিভাবে ষড়যন্ত্র করা যায়, কোন ফাঁদে তাদেরকে ফেলা যায়, এই ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশে চলছে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি, মসজিদে বা ওয়াজের ময়দানে রাজনৈতিক আলোচনা করা যাবে না, তাহলে কোরআনকে অস্বীকার করতে হবে। কোরআনে যদি রাজনীতি থাকে কেন আলোচনা করা যাবে না? কেন আলোচনা করা যাবে না? মৌলিক বৈশিষ্ট্য এটা আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি যে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এই জীবন, এই দেশ, এই মানবিক সমাজ গড়ার একটা প্রত্যয়দীপ্ত কাফেলা ছাত্র শিবির অঙ্গার একটা আগুনের গোল্লার উপরে দাঁড়িয়ে আছে এখন। যে কোনো মুহূর্তে তাদেরকে হত্যা করা হবে, খুন করা হবে, গুম করা হবে এবং তাদেরকে জেলে ভরানো হবে, এমন একটা পরিস্থিতি। আর এই সকল কার্যক্রমের পিছনে এই যে ফজু পাগলা, এই যে আপনার বিএনপি, ছাত্রদল, ছাত্র যুবদল, জাতীয়তাবাদী দল, এরা কিন্তু ওত পেতে আছে। তারা বলছে আইন করে জামাত ইসলামকে, শিবিরকে নিষিদ্ধ করা হবে, আইন করে। তারা এই কথা বলছে। স্বৈরাচার গেছে, কিন্তু স্বৈরাচারের ইজারাদার তারা নিয়েছে। এই ফজলু, যে ফজলু এখন নমিনেশন পেয়েছে বিএনপির, সে বলছে যে যে কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার হওয়াটা ঠিক হয়নি, এটা আমি মেনে নিতে পারি না, মেনে নিতে পারছে না। যুদ্ধ অপরাধী বানানো হয়েছে, মিথ্যা কোনো এভিডেন্স ছিল না, মিথ্যা অপবাদের প্রহসনের বিচার করে তাদেরকে হত্যা করেছে। কিন্তু আজকের শেখ হাসিনার বিরুদ্ধে সমস্ত ভিডিও ফুটেজ, অডিও মানে ফরেন্সিক রিপোর্ট আছে, বাস্তবতা আছে, রাজসাক্ষী আইজিপি মামুন আছে, সকল কিছু আছে। তারপরও নাকি এই আদেশ, এই রায় নাকি সঠিক হয়নি। কিন্তু যাদেরকে মিথ্যা, কোনো সাক্ষী ছিল না, বানানো সাক্ষী, মুখস্থ করানো সাক্ষীকে দিয়ে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারা কি ভালো ছিল? আজকে শেখ হাসিনার লোক বলছে ক্যাঙ্গারু কোর্ট, কিন্তু সেই সময় কিন্তু জামাত ইসলাম ছাত্র শিবিরের ভাইরা বলছিলেন এই ক্যাঙ্গারু কোর্ট, যার তৈরি করা কুয়াতে আবু জাহেল কুয়া কাটছিলেন, কুয়া ফাঁদ পেতেছিলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ওই কুয়াতে ফেলে মারবে বলে, কিন্তু সেই কুয়াতে আবু জাহেল পড়েছিলেন। আর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা গঠন করেছেন, হত্যা করেছেন নৃশংসভাবে নিরপরাধ মানুষদেরকে, সেই আন্তর্জাতিক অপরাধে শেখ হাসিনার ফাঁসি হয়েছে, শেখ হাসিনার রায় হয়েছে ফাঁসির রায়। আপনারা কি মনে করছেন? অমাকারু অমাকর আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি, আমি, আমরা মানব, মানব সাথে আমরা যতই ষড়যন্ত্র করি না কেন, আল্লাহর তার কৌশলকে সময় মতো প্রয়োগ করবে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সুতরাং আজকের ভিডিওতে আপনাদেরকে যতটুকু বলেছি, আগামীর বাংলাদেশ জামাত শিবিরের জন্য সংকীর্ণতা হবে, খুবই কঠিন হবে, অপবাদ দেওয়া হবে, মিথ্যা অভিযোগ দেওয়া হবে, মিথ্যা অপবাদ রটিয়ে তাদেরকে মাঠে নামা বন্ধ করে দিবে। এবং সেই ষড়যন্ত্র বাংলাদেশে এখন চলছে। এবং আগামীতে যদি বিএনপি ক্ষমতায় যেতে পারে, আইন পাশ করে জামাত ইসলাম ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে তাদেরকে ঘরে ওঠার ব্যবস্থা করবে, তাদেরকে দেশ ছাড়া করবে, তাদেরকে হত্যা করবে, খুন করবে, জেলে ভরে ডান্ডাবেড়ি পরিয়ে রাখবে। এই বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনারা আজকের ভিডিওটি দেখে সম্পূর্ণ মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।